রামুতে নিশ্চিন্তে চিকিৎসা সেবা ও নির্ভরযোগ্য আধুনিক পদ্ধতিতে রোগ নির্ণয়ের অঙ্গীকারে ইউনিক হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আঠারো ডিসেম্বর উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে রাব্বানী চৌধুরী। এই সময় আরও বক্তব্য রাখেন সাবেক উপজেলা প্রকৌশলী মঞ্জুর হাসান ভুইয়া, রামু উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আবু জাফর মোহাম্মদ সেলিম, সরকারি কমিশনার স্বরূপ মুহুরী। হাফেজ আব্দুর রহমানের পবিত্র কোরআন তেলাওয়াত অনুষ্ঠিত উদ্বোধন অনুষ্ঠানে স্বাগত বক্তৃতা দেন ইউনিক হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার পরিচালক তাসনিমুল হক শাওন। শুভেচ্ছা বক্তৃতা দেন ডাক্তার তাহমিনা সুলতানা সহ পরিচালকবৃন্দ। অবসরপ্রাপ্ত শিক্ষক মরহুম মুজিবুল হক স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। শিশু রোগ, প্রসূতি ও গাইনি, চর্ম ও যৌন রোগ, চক্ষু, ডায়াবেটিস সহ অন্যান্য জটিলতা বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকরা চিকিৎসা সেবা, বিশেষজ্ঞ নারী ডাক্তার ও প্রশিক্ষিত মিডওয়াইফ দ্বারা নর্মাল ডেলিভারি এবং প্রয়োজন অনুযায়ী সিজার সুবিধা, জরায়ু সংক্রমণজনিত সমস্যায় বিশেষায়িত নারী ডাক্তারের চিকিৎসা এবং জরায়ু ক্যান্সার প্রতিরোধী টিকাদান, দক্ষ প্রশিক্ষিত ও পেশাদার নার্সের মাধ্যমে নিরাপদ স্বাস্থ্যসেবা প্রদান করা হবে। আধুনিক যন্ত্রপাতি ও অভিজ্ঞ ল্যাব টেকনিশিয়ানের মাধ্যমে ultrasonography, digital E C G, operation theatre সহ উন্নত সেবা প্রদান করা হবে। এছাড়াও দীর্ঘমেয়াদী ও নিবিড় চিকিৎসার জন্য আরামদায়ক এসি ও নন এসি ক্যাবিন এবং জেনারেল বেড সুবিধা, সুলভ মূল্যে চিকিৎসা পরীক্ষা নিরীক্ষার সুবিধা রয়েছে।
এরা সবাই কোরআন শরীফ পড়েছে আমার কাছে রামু কেন্দ্রীয় মসজিদে, আমার রাবিয়া বসরি এবং নবী ওনারা আমার মেয়ে হিসেবে। তো আমি।
আমি চেষ্টা করেছি শাওনকে সহযোগিতা করার জন্য। সূর্যের হাসি থেকে আমাদের কক্সবাজার সূর্যের হাসি ক্লিনিক ক্লিনিকের ডাক্তার জনাবা ডাক্তার তাহমিনা সুলতানা মারজান, ওনাকে নিয়ে এসেছি এখানে ডাক্তার হিসাবে। উনি একজন সার্জন, গাই গাইনি বসবেন। তারপরে আমাদের এখানে সূর্যের হাসি ক্লিনিকে একজন ল্যাব টেকনোলজি ছিল আক্তার।
তারা কিভাবে রক্ষা করছে, যে যার কারণে আমরা রামু থেকে, কক্সবাজার থেকে, জয়নালা থেকে, এই যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা কোথায় যে চেন্নাইতে গিয়ে সেবাটা আমরা নিচ্ছি। একইভাবে যদি আমরা এই আমাদের স্বরূপ মোহরী মহোদয় বলছেন যে বিশেষ করে রাত্রিবেলা মানুষ যখন অসহায় হয়ে যায়, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, হার্ট অ্যাটাক করলো, তারপরে সুগার পড়ে গেছে বা অন্য কারণে পড়ে গেছে, হাড় ভাঙ গেছে, এই জাতীয় ইমার্জেন্সিতে যদি আমরা এই হসপিটালের পক্ষ থেকে একটু ভালো সেবা আমরা নিশ্চিত করতে পারি, আশা করি ইনশাল্লাহ আমরা ইউনিক হসপিটালটাকে একটা সাস্টেইনেবল পর্যায়ে নিতে পারবো। সাথে সাথে ইসলামী ব্যাংক রামু শাখার পক্ষ থেকে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।
Report Abdul Malek Sikdar Ramu, N N T V, Cox's Bazar.